সংবিধানে না থাকলেও তৃতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার জাপানে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন তিনি। ট্রাম্প বলেন, এটা করতে পারলে তিনি খুশি হবেন। এছাড়া প্রেসিডেন্ট আরও দাবি করেন, সম্প্রতি তার এমআরআই স্ক্যানে নিখুঁত রিপোর্ট এসেছে। এদিকে ট্রাম্পের তৃতীয় মেয়াদের সম্ভাবনা নিয়ে উদ্বেগ জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চাইলেও তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে পারবেন না।
সোমবার জাপান যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ২০২৮ সালে আবারও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়টি সরাসরি বাতিল করেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Would have gone long before peace in the Middle East.
সাংবাদিকদের তিনি বলেন, বিষয়টি তিনি উড়িয়ে দিচ্ছেন কিনা সেটা তাদেরকেই বলতে হবে। দেশের সংবিধানের ২২তম সংশোধনীতে স্পষ্টভাবে বলা আছে, কোনো ব্যক্তি দুবারের বেশি প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারবেন না। এই সাংবিধানিক সীমা অতিক্রম করে তৃতীয়বারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার বৈধতা নিয়ে আদালতে লড়ার ইচ্ছার বিষয়ে জানতে চাওয়া হলে ট্রাম্প বলেন, তিনি এ বিষয়ে ভাবেননি। এ মুহূর্তে তার জনপ্রিয়তা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বলেও উল্লেখ করেন প্রেসিডেন্ট। তবে ২০২৮ সালে রিপাবলিকান পার্টির টিকিটে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নিজের লড়ার সম্ভাবনাকে হাস্যরসের সঙ্গে উড়িয়ে দেন ট্রাম্প। এছাড়া এই মাসের শুরুতে ওয়াল্টার রিড মিলিটারি হসপিটালে স্বাস্থ্য পরীক্ষা করানো নিয়ে কথা বলেন ট্রাম্প। তিনি আরও দাবি করেন, চিকিৎসকেরা তার স্বাস্থ্যের ব্যাপারে চমৎকার প্রতিবেদন দিয়েছেন, যা তার বয়স অনুযায়ী সেরা রিপোর্ট। তবে এমআরআই স্ক্যান কিসের জন্য করিয়েছেন জানতে চাওয়া হলে প্রসঙ্গটি এড়িয়ে যান ট্রাম্প। এদিকে আগামী নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম বলেন, ট্রাম্প ধারাবাহিকভাবে কিছু বার্তা দিয়ে মানুষের প্রতিক্রিয়া দেখতে চান। তিনি বলেন, কোনো বিষয়ে ট্রাম্পের চিন্তা একবার প্রসারিত হলে তাকে আর আগের অবস্থায় ফেরানো যায় না। ন্যাশনাল গার্ডকে যেভাবে ফেডারেল সরকারের অধীনে আনা হচ্ছে এবং ভোটারদের ভয় দেখানো হচ্ছে, সবই নির্বাচনকে প্রভাবিত করতে পরিকল্পিতভাবে করা হচ্ছে বলে মনে করেন নিউসম। তবে the lawfare ইনস্টিটিউটের জেনারেল কাউন্সেল স্কট অ্যান্ডারসনের মতে, ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে পারবেন না।
So the conventional wisdom, and I think it's the right one, is that he cannot. The 22nd Amendment, adopted in 1951, says no one may be elected to the presidency more than two times.
অলাভজনক সংস্থা ক্যাটো ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ওয়াল্টার অলসন বলেন, ট্রাম্পের রসিকতা ও বাস্তবের মধ্যে খুব একটা পার্থক্য থাকে না, তাই তার মনোভাব বোঝা কঠিন।
Illusory and transitory kind of thing. One day the joke turns into reality, another day the reality turns into, I was just joking. And you don't know until it happens often, which, if either, was his intention.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।